কৃষ্ণ সাগরে যুদ্ধবিরতি আমার, আপনার এবং পুরো বিশ্বের জন্য একটা দরকারি বিষয়। কারণ হলো যে সেখান থেকে যদি নির্বিঘ্নে ইউক্রেনের কৃষিপণ্য বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারে এবং যদি রাশিয়ার কৃষিপণ্য বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারে, তাহলে সাপ্লাই চেইন সবল হয়ে উঠবে এবং আমরা যেসব পণ্য খেয়ে বেঁচে থাকি সেসব পণ্যের দাম বিশ্বব্যাপী কিছুটা হলেও কমে আসবে। সুতরাং এই যুদ্ধবিরতিটা সব দেশের মানুষের জন্যেই একটা বেশ ভালো খবর আপনি বলতে পারেন। কিন্তু এই যে দুই দেশ সম্মত হলো, এই খবর জানার কয়েক ঘন্টা পরে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া থেকে বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে। বলা হয়েছে যে এই সব শর্তগুলো মানা না পর্যন্ত এই যুদ্ধবিরতি কার্যকর হবে না। কি সে শর্ত? শর্ত হলো যে রাশিয়ার কিছু ব্যাংক এবং যে ব্যাংকগুলো সে দেশের এগ্রিকালচার রিলেটেড, সে ব্যাংকের উপরে আরোপিত ইউরোপীয় ইউনিয়ন এবং ইউক্রেনের যে নিষেধাজ্ঞা রয়েছে বা পশ্চিমা বিশ্বের যে নিষেধাজ্ঞা রয়েছে, সেই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। বিশেষ করে রাশিয়ার কয়েকটি ব্যাংককে সুইফট পেমেন্ট সিস্টেমে আবারও প্রবেশ করার সুযোগ দিতে হবে।